অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করে। এই কুকুর বা বিড়াল পোষা ভালো না খারাপ, শুভ না অশুভ, এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দেয়, এসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব কুকুর এবং বিড়ালের দেওয়া কিছু সংকেত। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এবার আসা যাক মূল পর্বে। হিন্দু শাস্ত্রমতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক, ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু, পাখি আর অন্য যে কোনো জীব। দুই হচ্ছে অভৌতিক ভাগ। ভূত, পিশাচ, নেগেটিভ এনার্জি হলো অভৌতিক এবং সর্বশেষ ভাগ হলো পরাভৌতিক, যার মধ্যে পড়ে স্বয়ং ঈশ্বর। এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না, যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরের নেগেটিভ বা পজিটিভ এনার্জি আসা যাওয়া করে। যখন দেখবেন আপনার ঘরে অশান্তি, অসন্তোষ বেড়েই চলেছে, বাড়ির ব্যক্তিদের মধ্যে রোগ, অসুস্থতা লেগেই আছে, তাহলে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বেঁধেছে। আর যদি আপনার বাড়িতে কোনো কুকুর বা বিড়াল পোষা বা আশ্রয় নিয়ে থাকে, তাহলে তারা সর্বপ্রথমে নেগেটিভ এনার্জিকে বা অশুভ শক্তিকে দেখতে পাবে। যখন দেখবেন যে আপনার বাড়িতে আশ্রিত বা পোষা কুকুর, বিড়াল অযথা চেঁচিয়ে উঠছে বা ক্রন্দন করছে, তাহলে বুঝে নেবেন তারা কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দেখতে পেয়েছে। আবার যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয়, তাহলে আপনার পরিবারে সুখ এবং শান্তির পরিবেশ থাকবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আভাস আপনাকে দেবে আপনার আশ্রিত কুকুর এবং বিড়ালের দেওয়া সংকেত। নারদ পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারংবার ক্রন্দন করে, তাহলে তার দুটো অর্থ হতে পারে। এক, আপনাদের সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত অশুভ একটি সংকেত, যার অর্থ হলো আপনাদের সঙ্গে খারাপ কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কোনো কিছু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে।
দুই, আপনাদের পরিবারের উপর কোনো পিতৃদোষ রয়েছে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা আপনার বাড়িতে আছে। অর্থাৎ কুকুর ও বিড়াল আমাদের জীবনে অনেক রকমের সাহায্য করে থাকে, অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে। শুভ ও অশুভ এই দুই রকমের সংকেতই তারা দেয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আর এই অবলা পশুদের সাথে আমরা খারাপ ব্যবহার করি। এছাড়া এটাও বলা হয় যে পশু পাখিরা কখনো কোনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলে তারা সারা জীবন আমাদের সাথে থাকে। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীব আমার দ্বারা প্রভূত এবং আমার অংশ। তাই পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না। এটা ভুলে যাবেন না, আমাদের মতো এরাও ঈশ্বরের সন্তান। আর কুকুর হলো সাক্ষাৎ কাল ভৈরবের বাহন। তাই এদের আঘাত বা কষ্ট দিলে স্বয়ং মহাদেব আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন। এবার আপনার কিছু ভুল ধারণা ভেঙে দিই। আমরা যখন ভ্রমণে যাই, কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং সেখানে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। এরকম ধারণা সম্পূর্ণ ভুল। নিজের মনকে ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে। অর্থাৎ যেমন যেমন আপনি কর্ম করবেন, আপনি ঠিক তেমন তেমনই ফল পাবেন। কর্মের ফল সবাইকে ভোগ করতেই হবে। পথে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটলে তা আপনারই কর্মের ফল, সেটা কোনো জীবের নয়। তাই ভবিষ্যতে আমাদের সাথে কি হতে পারে তার আভাসও এই প্রাণীগুলো পায়। ঠিক যেমন মাটিতে থাকা কোনো কীট পতঙ্গরা বিপদ আসার আগেই তারা আভাস পেয়ে যায়, বৃষ্টি হওয়ার আগেই এরা টের পেয়ে যায় যে বৃষ্টি হতে পারে, ঝড় ওঠার আগেই এরা বুঝতে পারে যে ঝড় হবে। পাখিরা কোনো দূরের যাত্রা করার আগে আগামী কয়েক মাসের আবহাওয়া জেনে ফেলতে পারে। তেমনি আপনাদের সাথে যদি খারাপ কোনো ঘটনা ঘটার থাকে, তাহলে আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আমাদের বিভিন্নভাবে সঙ্গ দিয়ে থাকে। এবার জেনে নিই যে বিড়ালের দ্বারা কোন সংকেতগুলি পেলে আপনি ধরে নেবেন তা আপনার জন্য অশুভ হতে চলেছে। এক, যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকে তাহলে এটি অশুভ সংকেত। বুঝে নেবেন আপনার পরিবারের উপর কোনো ভয়াবহ বিপদ আসতে পারে, আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটতে চলেছে। দুই, যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলায় গন্ধ শুকে, তার অর্থ হলো সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি অসুস্থ হতে চলেছে। তিন, যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর তাকে যদি কোনো বিড়াল ডিঙ্কে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে।
চার, যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় যাওয়ার পথে কোনো বিড়ালের মুখে যদি মাংসের টুকরো দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার সে কাজ বন্ধ হতে চলেছে। পাঁচ, আপনার যাওয়ার পথে শুয়ে থাকা কোনো বিড়াল যদি দেখতে পান, তার অর্থ হচ্ছে ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন। ছয়, আপনারা যদি শুভ কাজে যাওয়ার সময় কোনো বিড়াল ক্রন্দন করে, তাহলে আপনার যে কাজ বিফল হতে পারে। সাত, যদি কোনো বাইরে থেকে বিড়াল এসে আপনার বাড়িতে চিৎকার করে, তাহলে সেই সংকেত আপনার জন্য অশুভ হতে পারে। এবার জেনে নিন বিড়ালের কোন লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার জীবন এবং পরিবারের সুখ আসতে চলেছে। এক, যদি যাত্রাপথে বা কোথাও যাওয়ার সময় বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে এমন মা বিড়ালকে দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার পুরনো কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হতে চলেছে। দুই, ধরুন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে রওনা হয়েছেন আর পথে একটা বিড়ালের মুখে খাবার দেখলেন, তাহলে বুঝে নেবেন আপনার কাজ আজকে সফল হতে চলেছে। তিন, এবার জেনে নিন কোন কোন দিন বিড়াল আশ্রয় নিতে গেলে আপনার জন্য বাড়িতে শুভ বার্তা নিয়ে আসে। পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশী, এই দিনগুলোতে যদি বিড়াল আপনার বাড়িতে এসে আশ্রয় নেয়, তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হবে। প্রচলিত বিশ্বাস যে দীপাবলি রাতে বাড়িতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। চার, শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা হলো শুভতার প্রতীক। এ ধরনের স্বপ্ন ভবিষ্যতে আপনার ধন সম্পদ লাভের ইঙ্গিত করে। আর যদি স্বপ্নে বিড়ালকে কিছু খেতে দেখেন, তাহলে তার মানে আপনার কোনো পুরনো হারানো জিনিস আপনি ফিরে পেতে পারেন। ছয়, বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ এবং পরিবারের সম্পদের আগমনের লক্ষণ বয়ে আনা বলে চিরাচরিত বিশ্বাস রয়েছে। সাত, আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয়, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে খেতে আসে, যদি আপনাকে দেখে লেজ নাড়ে এবং আপনার দেওয়া খাবার গ্রহণ করে, তাহলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং শিবের কৃপায় আপনার সকল বিপদ দূর হয়ে যাবে। তাই অবশ্যই কুকুর বিড়ালকে কিছু খেতে দিন, এদেরকে কখনোই খালি মুখে যেতে দেবেন না। শুধু কুকুর বিড়াল নয়, যত প্রাণী দেখবেন, যখনই আপনি সুযোগ পাবেন অবশ্যই আপনি কিছু খেতে দিয়েন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। এবার চলুন শুনে নেওয়া যাক কিছু অনুপ্রেরণামূলক উক্তি।
পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। আমি চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমি সারা জীবন থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মনের মধ্যে থাকবে। হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনই নিজের উন্নতি করতে পারবে না। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই। সব সমস্যার সমাধান আছে। আপন ভেবে কাউকে মনের কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। অতিরিক্ত লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। মা শিক্ষিত হোক বা না হোক, মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। তর্ক যদি করতেই হয় কোনো জ্ঞানীর সাথে করবেন, জিততে না পারলেও কিছু শিখতে পারবেন। মূর্খের সাথে তর্ক করার অর্থ নিজেকে মূর্খ প্রমাণিত করা। একটি মিথ্যা ঢাকার জন্য অনেক বেশি মিথ্যা কথা বলতে হয়। আপনাকে নিচে নামানোর জন্য সে একটি মানুষই যথেষ্ট, যাকে আপনি একদিন সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছাতে সাহায্য করেছিলেন। সময়ের বন্ধু কেউ নেই, অসময়ের বন্ধু অনেক আছে, একথা সবার জানা। তবে আমি এসবের তোয়াক্কা না করে সময়কেই আমার বন্ধু করে নিতে চাই, কারণ সময় কখনো প্রতারণা করে না। নিজের কাছে যে হারে না তার জয় নিশ্চিত। কখনো কখনো মনে রাখার চেয়ে ভুলে যাওয়া বেশি কষ্টকর হয়ে ওঠে। খারাপ আর ভালোর খেলায় সবসময় ভালোরই জয় হয়। তাই ভালো মানুষের সাথে খারাপ যতই ঘটুক, একদিন তাদের সাথে ভালো কিছু হতেই হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।